যদি টাকা দিয়ে মানুষের বয়স কেনা যেত তাহলে কেমন হতো হয়তো বড়লোক মানুষরাই সবচেয়ে বেশি সময় কিনে নিয়ে তারাই বেশি দিন বেঁচে থাকত আর গরিব মানুষরা অল্প বয়সেই মারা যেত আজকে এমনি একটা গল্প আপনাদেরকে শোনাব যেখানে আপনি চাইলেই টাকা দিয়ে সময় কিনতে পারবেন অর্থাৎ আপনি কাজ করলে কাজের বিনিময়ে টাকা না নিয়ে সময় নিতে পারবেন আর সেই সময় দিয়েই টাকার মতো আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু কিনতে পারবেন তবে আপনার কাছে কত সময় অবশিষ্ট রয়েছে সেটা আপনার হাতের ভেতরে সেট করা অটোমেটিক ঘড়িতে দেখতে পাবেন আর যখনই সময় জিরো জিরো হয়ে যাবে তখনই আপনি মারা যাবেন তো চলুন সময়ের এই অসাধারণ গল্পটি দেখে আসি উইল সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে তার হাতে মাত্র তেইশ ঘণ্টা আটচল্লিশ মিনিট সময় বাকি রয়েছে অর্থাৎ এর যদি সে সময় ইনকাম করতে না পারে তাহলে নিশ্চিত সে মারা যাবে আসলে এটা ভবিষ্যতের একটা দুনিয়া যেখানে প্রত্যেকটা মানুষের হাতেই এক একটা ডিজিটাল ঘড়ি রয়েছে যেখানে দেখা যাবে সে আর কতদিন বেঁচে থাকতে পারবে সব মানুষই পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকার পর অতিরিক্ত এক বছর সময় পায় আর এরপর থেকেই তাদেরকে কাজ করে সময় ইনকাম করতে হয় যদি কেউ এই সময়ে সময় ইনকাম করতে না পারে তখন সে মারা যায় সেজন্য স্বাভাবিকভাবেই পঁচিশ বছর পরে সব মানুষের বয়সই প্রায় একই রকম থাকে অর্থাৎ তারা কখনোই বুড়ো হয় না উইল তখন ফ্যাক্টরিতে কাজে যাওয়ার জন্য রেডি হতে থাকে আর তখন তার মা তাকে জিজ্ঞেস করে গতকাল রাতের বেলায় তুমি কোথায় ছিলে আসলে আজকে যেহেতু তার মায়ের পঞ্চাশতম জন্মদিন তাই সে তার মায়ের জন্য একটা গিফট কেনার জন্য গতকালকে ওভারটাইম কাজ করেছিল কিন্তু আপনার মনে প্রশ্ন হতে পারে তার মাকে দেখতে কেন এখনও তার মতোই লাগছে যেহেতু পঁচিশ বছর পরে আর কারোরই বয়স বাড়ে না তাই তার মা এবং তাকে দেখতে একই রকম লাগছে যাই হোক উইল যখন কাজের জন্য বাইরে যেতে চায় তখন তার মা তাকে খুশি হয়ে তিরিশ মিনিট সময় ট্রান্সফার করে দেয় কিন্তু তার মায়ের হাতেও মাত্র দুদিন সময় বাকি রয়েছে তার মা তাকে বলে যে তার অফিস থেকে আজকে সে আসতে পারবে না তাই আগামীকাল বাসস্ট্যান্ড থেকে তাকে নিয়ে আসার জন্য উইল তার মাকে কথা দেয় যে আগামীকাল সে ফ্যাক্টরিতে কাজ শেষ করে অবশ্যই তাকে নিয়ে আসবে এরপর সে কাজের খোঁজে বের হয়ে যায় তখন মায়া নামের ছোট্ট একটা মেয়ে এসে তার কাছ থেকে সময় সাহায্য চায় আর এখানে সবাই টাকা না দিয়ে বরং সময় দিয়ে একজন আরেকজনকে সাহায্য করে যদিও উইলের কাছেও বেশি একটা সময় নেই তবুও সে ওই পিচ্ছি মেয়েটাকে পাঁচ মিনিট সময় দিয়ে দেয় আর এই সময় ক্যাপসুলের ভেতর সঞ্জয় করে রাখা যায় মেয়েটি তার ভবিষ্যতের জন্য সময় জমিয়ে রাখছে উইল এরপর সোজা ফ্যাক্টরিতে গিয়ে নাস্তা করার সময় দেখে যে কালকে থেকে আজকে সব জিনিসের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু কোনো উপায় না পেয়ে বেশি দাম দিয়েই সে খাবার কিনে নেয় আর এরপর সে কাজ করতে শুরু করে দেয় কাজ শেষ করে সবাইকে পারিশ্রমিক হিসাবে কোম্পানি থেকে সময় দেওয়া হয় কিন্তু উইল তখন দেখে যে একজন কর্মচারীর সময় শেষ হয়ে যাওয়াতে সে রাস্তায় পড়ে মরে রয়েছে যাই যাইহোক বিকেলবেলায় সে তার বন্ধুর সাথে দেখা করার জন্য একটা বারে যায় তখন সে তার এক বন্ধুকে এক ঘন্টা ধার দিয়েছিল সেটা ফেরত নিয়ে নেয় তখন তার আরেক বন্ধু বোরিল তাকে বলে যে ভাই ওই লোকটার কাছে একশো বছর সময় রয়েছে তখন উইল এসে ওই লোকটিকে বলে যে এত সময় নিয়ে তুমি এখানে ঘোরাঘুরি করলে হয়তো তোমাকে মেরে মানুষজন তোমার কাছ থেকে সময় ছিনিয়ে নিয়ে যাবে কিন্তু লোকটি তার কথায় কোনোই পাত্তা দেয় না এসব বলতে না বলতেই একদল গুণ্ডা তখন ওখানে চলে আসে সে এসে ওই লোকটার কাছ থেকে সময় নিতে চায় তবে সে এমনি এমনি সময় তার কাছ থেকে নেবে না তাই তারা দুজন ফাইট করতে চায় যে এই ফাইটে জিতবে সেই তার সমস্ত সময়গুলো নিয়ে নেবে লোকটি তখন তার কথায় ফাইট করতে রাজি হয়ে যায় কিন্তু সে অনেক ড্রিঙ্কস করার কারণে তার বমি পেতে থাকে সে তখন ওয়াশরুমে গেলে উইল এই ফাঁকে তাকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায় আসলে উইল তাকে সাহায্য করতে চাইছিল গুণ্ডাগুলোর সবার চোখ ফাঁকি দিয়ে তারা একটা পুরোনো বিল্ডিংয়ে এসে লুকিয়ে পড়ে তখন ওই লোকটি উইলের সাথে পরিচিত হয় আসলে তার নাম হচ্ছে হেনরি সে তখন উইলকে খুব দামি একটা ড্রিঙ্কস অফার করে সেটা খেয়ে উইল বলে যে তুমি নিশ্চয়ই নিউ গ্রিন শহর থেকে ডেটন শহরে এসেছ তাই না আসলে গ্রন শহরে বড়লোক মানুষগুলো বাস করে যাদের হাতে অনেক অনেক সময় রয়েছে আর ডেটন শহরে সবচেয়ে গরিব এবং নির্যাতিত মানুষগুলো বাস করে যাদের হাতে সময় নেই বললেই চলে হেনরি তখন উইলকে বলে যে আসলে সে আর বাঁচতে চায় না কেননা তার বয়স এখন একশো বছর হয়ে গেছে সে জীবনের প্রায় সব কিছুই উপভোগ করে ফেলেছে তাছাড়া সে উইলকে বলে যে পৃথিবীতে কিছু কিছু মানুষের কাছে অনেক সময় রয়েছে আর অন্যদিকে কারোর কাছে সময় নেই বললেই চলে আর এই ধনী মানুষগুলোর কারণেই গরিব মানুষরা প্রতিনিয়ত মারা যাচ্ছে এই ব্যাপারটা আমার অনেক বেশি খারাপ লাগে আসলে হেনরি মন থেকে একজন ভালো মানুষ ছিল সে তখন উইলকে জিজ্ঞেস করে তোমার যদি এত সময় থাকত তাহলে তুমি কি করতে কিন্তু উইল তাকে বলে যে জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এসব পাগলামি বাদ দাও কালকে সকালবেলা তুমি তোমার শহরে ফিরে যাবে আর হ্যাঁ আমার কাছে এত সময় থাকলে আমি কখনোই সময়গুলো নষ্ট করতাম না আর তুমি চিন্তা করো না আমি তোমার সময় চুরি করব না এই বলে তারা দুজন ঘুমিয়ে পড়ে পরদিন সবার আগে সকালবেলা হেনরি ঘুম ভাঙলে সে উইলের হাত ধরে তার কাছে থাকা সমস্ত টাইম ট্রান্সফার করে দেয় সে শুধু নিজের জন্য পাঁচ মিনিট সময় রেখে ওখান থেকে চলে যায় যখন উইলের ঘুম ভাঙে সে দেখে যে তার হাতে একশো বছর সময় রয়েছে তখনই সে হেনরিকে খুঁজতে শুরু করে দেয় জানালার দিকে তাকিয়ে সে দেখে যে হেনরি একটা ব্রিজের ওপর বসে রয়েছে আর কাচের ওপরে লিখা রয়েছে আমার সময়গুলো অপচয় হতে দিও না উইল এটা দেখে দৌড়ে চলে যায় তাকে বাঁচানোর জন্য কিন্তু সময় শেষ হওয়ার কারণে হেনরি তখন মারা যায় তবে এত সময় এখন নিজের কাছে রাখাও বেশি একটা নিরাপদ নয় তাই সে তার বন্ধুকে এই ব্যাপারটা জানানোর জন্য চলে আসে সে তার বন্ধুকেও তখন দশ বছর সময় গিফট করে দেয় আর এরপর সে তার মাকে নিয়ে আসার জন্য বাস স্ট্যান্ডের দিকে রওনা হয় তার মায়ের জন্মদিনের উপহারের জন্য সে এক তোড়া ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে অন্যদিকে তার মা অফিস শেষ করে বের হয় তবে আজকে কাজ শেষ করে সে যে সময় ইনকাম করেছিল তার অনেকটাই তাদের বাড়ি ভাড়া এবং অন্যান্য ঋণ পরিশোধ করতে শেষ হয়ে যায় এরপর সে বাস স্ট্যান্ডে এসে দেখে যে বাসের ভাড়া এক ঘণ্টা বাড়িয়ে দেয়া হয়েছে কিন্তু তার হাতে মাত্র দেড় ঘণ্টা সময় রয়েছে সে তাকে অনেক রিকোয়েস্ট করে বলে যে বাস স্ট্যান্ডে পৌঁছানোর পর আমার ছেলের কাছ থেকে সময় নিয়ে আমি তোমাকে পরিশোধ করে দেব কিন্তু বাস ড্রাইভার তাকে একটুও সাহায্য করে না এমন কি বাসে থাকা বাকি মানুষরাও তাকে একটু হেল্প করতে চায় না সে তখন কোনো উপায় না পেয়ে দৌড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আর এর কিছুক্ষণ পরে যখন বাস আসে তখন উইল তার মাকে ওখানে দেখতে পায় না পথের মধ্যে তার মা দেখে যে তার কাছে মাত্র নয় মিনিট সময় বাকি রয়েছে সে তখন একজনের কাছে সাহায্য চাইলেও সেই লোকটি তাকে একটুও সময় ধার দেয় না উইল তখন বুঝতে পারে যে তার মায়ের কোনো সমস্যা হয়েছে তাই সে তখন দৌড়াতে থাকে কিন্তু শেষ সময়ে সে তার মায়ের দেখা পেলেও দেখে তার সময় শেষ হয়ে গিয়েছে আর এখানেই তার মা মারা যায় তার তখন অনেক আফসোস হতে থাকে কেননা তার নিজের কাছে এত সময় থাকার পরেও সে তার মাকে বাঁচাতে পারল না অন্যদিকে যেখানে হেনরি মারা গিয়েছে সেখানে টাইম টাইমকিপার্সরা ইনভেস্টিগেশন করার জন্য চলে এসেছে আসলে এরা সারা শহরে পুলিশের মতো কাজ করে টাইমকিপার্সরা তখন জানতে পারে যে হেনরির কাছে একশো বছর সময় ছিল তাই তারা তখন খুঁজতে থাকে কে তাকে শেষ করে দিয়ে সময়গুলো চুরি করে নিয়ে গেছে এদিকে উইল তার একমাত্র মাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়ে সে তখন গ্রিনউইচ শহরের দিকে রওনা দেয় যেখানে সমস্ত ধনী মানুষরা বাস করে কেননা তার হাতেও এখন অনেক অনেক সময় রয়েছে সে একটা ট্যাক্সি ভাড়া করে প্রতিটা টাইম জোন পেরিয়ে গ্রিনউইচ শহরে চলে আসে এই শহরের প্রত্যেকটা মানুষই অনেক ধনী সবার কাছেই দামি দামি গাড়ি রয়েছে উইল যেহেতু এখানে কাউকেই চেনে না তাই সে থাকার জন্য একটা হোটেল রুম বুক করতে যায় আর তখন হোটেলের নিচে একটা মেয়ে তাকে ফলো করতে থাকে অন্যদিকে হেনরির সময় কার কাছে রয়েছে সেটা বের করার জন্য টাইম টাইমকিপার্সরা খোঁজ করতে থাকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে তারা উইলকে খুঁজে পেয়ে যায় আর এদিকে উইল যখন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করতে যায় তখনও ওই মেয়েটি তাকে ফলো করতে থাকে সে খাবার খেয়ে ওখানকার ওয়েটারকে অনেক সময় টিপস হিসাবে গিফট করে তখন ওই ওয়েটার তাকে বলে যে তোমার ড্রেস দেখে মনে হচ্ছে তুমি আমাদের এই শহরের কেউ নাও তখন উইল বুঝতে পারে যে আসলে তাকে এবার আরও ভালো পোশাক কিনতে হবে সন্ধ্যাবেলায় সে খুব ভালো গেট নিয়ে একটা ক্যাসিনোতে চলে যায় জুয়া খেলার জন্য সে ওখানে গিয়ে ফিলিপের সাথে বাজি খেলতে চায় আসলে ফিলিপ এই শহরের সবচেয়ে ধনী লোক সেই মেয়েটি আর কেউ নয় বরং ফিলিপেরই মেয়ে উইল তখন তার কাছে মাত্র দুই মিনিট সময় রেখে বাকি সমস্ত সময় জয় লাগিয়ে দেয় শেষমেশ দেখা যায় যে সে আসলে জিতে গিয়েছে এবং সেই সাথে এগারোশো বছর সময় কামিয়ে ফেলেছে ফিলিপ হেরে ওখান থেকে চলে যায় কিন্তু তার মেয়ে সিলভিয়া উইলকে তাদের বাসায় একটা পার্টিতে জয়েন করার জন্য ইনভাইট করে যায় উইল ক্যাসিনো থেকে বের হয়ে দামি একটা কার কিনে নেয় পরদিন সে সিলভিয়ার বাসায় চলে যায় সিলভিয়া মনে করে উইল অনেক বড় লোকের ছেলে এরপর তারা দুজনে ডান্স করতে থাকে তখন উইল সিলভিয়ার কাছে তার গার্ডের কথা জিজ্ঞেস করে তখন সিলভিয়া তাকে বলে যে আমার সাধারণ মানুষের মতোই বাঁচতে ইচ্ছে করে আসলে সেই শহরে অনেক বড় লোকের মেয়ে হয়েও তার এসব কোনো কিছুই ভালো লাগছিল না তারা যখন পার্টিতে মজা করছিল এর কিছুক্ষণের মধ্যেই টাইম কিপার্সরা ওখানে চলে আসে তারা উইলকে আলাদা করে জিজ্ঞেস করতে থাকে যে সে এত সময় কোথায় পেয়েছে আর সে ওই গরিব শহর থেকে এই ধনী শহরেই বা কেন এসেছে উইল তখন তাকে বলে যে হেনরি নামের এক বন্ধু আমাকে একশো বছর সময় উপহার দিয়েছিল আর এরপর আমি বাকি সমস্ত সময় এখানে জুয়া খেলে উপার্জন করেছি টাইম টাইমকিপার তখন তাকে বলে যে হেনরির কাছ থেকে তুমি টাইম চুরি করেছ কি না এই বিষয়ে ইনভেস্টিগেশন করব তাই মাত্র দুই ঘন্টা সময় তাকে দিয়ে সমস্ত সময় তার কাছ থেকে তারা নিয়ে যায় এবং তাকে বলে যায় যদি তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারো তাহলেই বাকি সময় আমাদের কাছ থেকে নিয়ে যাবে এসব কিছু দেখে সিলভিয়া বলে যে আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল উইল আসলে বড়লো কেউ নয় যেহেতু টাইমকিপার্সরা উইলের কাছ থেকে সমস্ত সময় নিয়ে গেছে সে তখন বুদ্ধি করে তাদের কাছ থেকে পালিয়ে একটা গান নিয়ে সিলভিয়াকে বন্দি বানিয়ে ওখান থেকে পালিয়ে যায় টাইম টাইমকিপার্সরা তাকে ধরার জন্য পিছু করতে থাকে সবার চোখ ফাঁকি দিয়ে তারা ওই গ্রিনউইচ শহর থেকে ডেটন শহরে চলে আসে কিন্তু রাস্তায় হঠাৎ করেই তারা অ্যাক্সিডেন্ট করে বসে তবে উইলকে খুঁজতে খুঁজতে হোটেলের সেই গুণ্ডাগুলো তাদেরকে খুঁজে পেয়ে যায় কিন্তু দেখা যায় যে উইলের হাতে মাত্র এক ঘন্টা সময় বাকি রয়েছে তবে ওই মেয়েটির কাছে দশ বছর সময় রয়েছে তারা তখন সিলভিয়ার কাছ থেকে সময়গুলো ছিনিয়ে নিয়ে যায় কিন্তু যখন তাদের হুঁশ ফেরে তখন সিলভিয়া দেখে যে তার হাতের মাত্র তিরিশ মিনিট সময় রয়েছে উইল তখন তার অল্প সময় থেকে তাকে পাঁচ মিনিট সময় দিয়ে দেয় এরপর তারা দুজন দ্রুত করে দৌড়ে শহরের উদ্দেশ্যে যেতে থাকে তাই উইল তার সেই বন্ধুর কাছে চলে যায় যাকে সে দশ বছর সময় উপহার দিয়েছিল কিন্তু তার স্ত্রীর কাছে সে জানতে পারে যে তার বন্ধু বরিল আসলে এত সময় পেয়ে খুশিতে খুশিতে অনেক ড্রিঙ্কস করে মারা গিয়েছে কিন্তু এখন তাদের কাছে মাত্র দুই মিনিট সময় রয়েছে তাই তারা তখন দৌড়ে একটা দোকানে চলে যায় সময় কেনার জন্য সিলভিয়ার ডায়মন্ড ইয়ারিং দিয়ে তারা দুদিনের সময় কিনে নেয় এরপর উইল সিলভিয়ার বাবাকে কল করলে টাইম কিপার তাকে বলে যে সে খুব শীঘ্রই তাকে ধরে ফেলবে কিন্তু উইল তাকে বলে যে যদি ফিলিপ তার নিজের মেয়েকে বাঁচাতে চায় তাহলে অবশ্যই হাজার বছর দিতে হবে কিন্তু টাইম টাইমকিপার্সরা তার এই কথায় রাজি হয় না এরপর উইল সিলভিয়াকে তাদের নিজের বাসায় নিয়ে আসে রাতের বেলা তারা দুজন মিলে গল্প করতে থাকে আসলে উইল চায় সমস্ত মানুষের কাছেই পর্যাপ্ত পরিমাণে সময় থাকুক কেন শুধু বড়লোকদের কাছেই অনেক অনেক সময় থাকবে আর গরিব মানুষরা এভাবে এত কষ্ট করে মারা যাবে সিলভিয়া তখন বুঝতে পারে যে উইল আসলে সময়ের জন্য তাকে কিডন্যাপ করেনি সে সমস্ত গরিব মানুষের ভালোর জন্যই এটা করেছে পরদিন সিলভিয়া তার বাবাকে কল করে উইলের কথা মতো এক হাজার বছর সময় চায় আর তখন ওখানে টাইমকিপার্সরা চলে আসে সিলভিয়া এটা দূর থেকে দেখে উইলকে বাঁচানোর জন্য তাকে গুলি করে দেয় উইল তখন ভাবে যে টাইমকিপারের কাছে হয়তো অনেক সময় রয়েছে কিন্তু সে গিয়ে দেখে যে তার হাতেও বেশি একটা সময় নেই উইল তখন টাইমকিপারকে নিজের সময় থেকে দুই ঘণ্টা সময় দিয়ে দেয় কেননা এখান থেকে শহরে যেতে যেতে হয়তো টাইমকিপারেরও সময় শেষ হয়ে যাবে টাইমকিপার তখন বুঝতে পারে যে উইল আসলে চোর নয় সে যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন ওখানকার সমস্ত সাধারণ মানুষরা তাকে বলতে থাকে যে টাইম কিপার তোমার সময় শেষ হয়ে গেছে নাকি আস্তে আস্তে যাও আসলে তারা তাকে বোঝাতে চায় যে সময় সবার জন্যই কতটা মূল্যবান কেননা সবাই বেঁচে থাকতে চায় ওয়েল এবং সিলভিয়া টাইম কিপারের গাড়ি নিয়ে অনেকটা দূরে চলে এসেছে তখন সিলভিয়া তাকে বলে যে আমরা কি সারাদিন এভাবে গাড়িতে গাড়িতে ঘুরে বেড়াব নাকি তখন ওয়েল তাকে বলে যে চল আজকে বড় লোক মানুষের টাইম ছিনতাই করে নেই এই বলে তারা একজনের কাছ থেকে সময় ছিনিয়ে নেয় কিন্তু অন্যদিকে তাদের দুজনের ছবি টিভিতে দিয়ে সারা দেশে খবর প্রচার করতে থাকে যদি তাদের দুজনকে জীবন্ত কেউ ধরে দিতে পারে তাহলে তাদেরকে দশ বছর সময় উপহার দেয়া হবে যেহেতু তার বাবা আসলে অনেক বড় একজন বিজনেসম্যান ছিল তাই সে এসব কাজ করেছে টাইম কিপার তখন সেলভিয়ার বাবার কাছে আসে তখন সে তাকে বলে যে কখন তুমি আমার মেয়েকে ছাড়িয়ে আনবে কিন্তু টাইম কিপার তখন তাকে বলে যে আপনার নিজের মেয়ে ওয়েলের কাছ থেকে আসতে চায় না আর আপনার মেয়ের অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে গেছে খুব শীঘ্রই ওদেরকে আমরা ধরে ফেলব অন্যদিকে সিলভিয়া উইলকে জিজ্ঞেস করে যদি তোমার কাছে অনেক সময় থাকত তাহলে তুমি কি করতে তখন উইল বলে যে আসলে সব সময় আমার হাতে মাত্র একদিন সময় থাকত যদি আমার কাছে অনেক অনেক সময় থাকত তাহলে অবশ্যই আমি সেই সময় সমস্ত গরিব মানুষদের মাঝে বিলিয়ে দিতাম এই কথা শুনে সিলভিয়া তাকে বলে যে আমার মাথায় একটা আইডিয়া নিয়ে এসেছে পরদিন তারা দুজনে যেখানে সময় কেনা বেচা হতো সেখানে গিয়ে হামলা করে এবং অনেক টাইম ক্যাপসুল চুরি করে নেয় এই কোম্পানি আসলে অন্য কারোর নয় বরং এটা সিলভিয়ার বাবার কোম্পানি ছিল সিলভিয়া তখন সবাইকে বলে যে আমাদের কোম্পানির পক্ষ থেকে সবাইকে ফ্রিতে সময় গিফট করা হয়েছে ওখানে থাকা সমস্ত সাধারণ গরিব মানুষজন তখন ঝাঁপিয়ে পড়ে সময়ের ক্যাপসুল নেয়ার জন্য তারা সবাই তখন ইচ্ছা মতো সময় নিতে থাকে কিন্তু কিছুক্ষণের মধ্যেই টাইম টাইমকিপার্সরা ওখানে চলে আসে কিন্তু তারা উইল এবং সিলভিয়াকে ধরতে পারে না উইল সমস্ত সময় নিয়ে তাদের শহরে থাকা সমস্ত সাধারণ মানুষকে লুকিয়ে লুকিয়ে সময় গিফট করতে থাকে তবে শহরের বিলবোর্ডে দেখা যায় যে যদি কেউ তাদের দুজনকে ধরিয়ে দিতে পারে তাহলে তাদেরকে দশ বছর সময় উপহার দেয়া হবে আর সেই গুণ্ডাগুলো এটা দেখে তাদের দুজনকে খুঁজতে শুরু করে দেয় টাইমকিপার্সরা তাদের দুজনকে খুঁজতে খুঁজতে তাদের হোটেলে চলে আসে তারা তখন তার হাত থেকে বাঁচার জন্য ওখান থেকে পালাতে শুরু করে কিন্তু টাইম কিপার ও তাদের পিছু ছাড়ছিল না অনেক কষ্টে কোনো মতে তারা ওখান থেকে পালিয়ে একটা হোটেলে চলে আসে তবে এদিকে সেই গুণ্ডাটি তাদের এলাকায় এসে সবাইকে বলতে থাকে যে তোমাদেরকে সময় কেউ উপহার দিয়েছে কিন্তু কেউ তার ব্যাপারে কোনো কথাই বলতে চায় না তখন সে ওখানকার একজনকে মেরে ফেলে তবে জীবনের ভয়ে একজন তখন বলে দেয় যে আমি জানি উইল কোথায় রয়েছে এরপর সেই গুন্ডাগুলো তাদের হোটেলে এসে তাদেরকে আটকে ফেলে তখন ওই গুন্ডাটি উইলকে বলে যে আমি চাইলেই তোকে এখন মেরে ফেলতে পারি কিন্তু আমি চাই তোর সাথে একটা গেম খেলতে আসলে যে যার হাত যতক্ষণ ওপর করে রাখতে পারবে তার হাত থেকে সময় অন্য হাতে চলে যাবে আর এখানে হুইল প্রথমে প্রায় সমস্ত টাইম হারিয়ে ফেলে কিন্তু মাত্র আট সেকেন্ড সময় বাকি থাকতেই সে ওই গুণ্ডাটির হাত উল্টিয়ে ফেলে আর এরপর সে তার সমস্ত সময় নিয়ে নেয় যখন তার হাতে অল্প একটু সময় থাকে তখন সবাইকে মেরে সে সমস্ত টাইম নিয়ে নেয় তখন টাইম কিপার এবারও ওখানে এসে তাদেরকে ধরতে পারে না তারা ওখান থেকে পালিয়ে অন্য একটা জায়গায় চলে আসে কিন্তু উইল বলে এভাবে আমরা আর কতদিন পালিয়ে পালিয়ে বেঁচে থাকব এর চেয়ে বরং আমরা ধরা দিয়ে দেই কিন্তু সিলভিয়া তখন তাকে বলে আমরা যে তাহলে অল্প কয়েকজন মানুষকে সাহায্য করলাম তারই বাকি দাম রইল উইল আরও বলে যদি সবাইকে সাহায্য করতে চাই তাহলে এত অল্প সময় চুরি করলে হবে না আমাদেরকে প্রায় দশ লাখ বছর চুরি করতে হবে সিলভিয়া তখন বলে আমার কাছে একটা আইডিয়া রয়েছে যদি সেভাবে কাজ করতে পারি তাহলে হয়তো এখানকার সমস্ত গরিব মানুষকে আমরা ফ্রিতে সময় দিতে পারব পরদিন সিলভিয়া ডিরেক্ট তার বাবার অফিসে চলে যায় সে তখন তার বাবার কাছে গিয়ে সারেন্ডার করে কিন্তু সবগুলো বডিগার্ডের ভেতরে উইলও বডিগার্ড হিসেবে লুকিয়ে চলে আসে সে তখন তার বাবাকে জিম্মি করে অফিসের ভেতরে নিয়ে যায় এরপর সিলভিয়া তার বাবাকে জিম্মি করে রাখলে উইল ওয়াল্টের ভেতর থেকে একটা ক্যাপসুল খুঁজে পায় আর সে দেখে যে ওই ক্যাপসুলের ভেতর দশ লাখ বছর জমা করা আছে সিলভিয়া তার বাবাকে তখন বলে বাবা এই পৃথিবীতে আমরা কেউ অমর হতে চাই না তাই সমস্ত মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে তাই এই সময় আমি সবাইকে ভাগ করে দিতে চাই উইল তখন ওই টাইম ক্যাপসুলটি নিয়ে ওখান থেকে তাদের নিজের এলাকায় চলে আসে আর অন্যদিকে টাইম কিপার্সরাও তাদেরকে ধরার জন্য উঠে পড়ে লাগে যেহেতু সিলভিয়ার বাবার দশ লাখ বছর চুরি হয়ে গেছে তাই তাদের শহরগুলোতে কেউ আর সময় কিনতে বেচতে পারছে না উইল যদি সময়ের মধ্যে তার শহরে না পৌঁছাতে পারে তাহলে ওখানকার সাধারণ মানুষগুলো হয়তো মারা যাবে তাই তারা দুজন জলদি করে ওখান থেকে তাদের শহরের উদ্দেশ্যে রওনা হয় উইল তখন নিজের কাছে অল্প একটু সময় রেখে সমস্ত সময়ের ক্যাপসুলটা ছোট্ট মায়ার হাতে তুলে দেয় মায়া তখন দৌড়ে গিয়ে ওখানকার সমস্ত সাধারণ মানুষকে একটু একটু করে সময় দিতে থাকে আর এর কিছুক্ষণ পরে ওখানে টাইম কিপার চলে আসে উইল তখন তাকে বলে যে আমার হাতে এখন আর বেশি সময় নেই আর সমস্ত সময় আমি মানুষকে দিয়ে দিয়েছি কিন্তু টাইম কিপার তাদেরকে সারেন্ডার করতে বলে কিন্তু এতক্ষণে দেখা যায় যে ওই কিপারের হাতের সময়ও শেষ হয়ে গেছে তাই সে তখন ওখানেই মারা যায় কিন্তু উইল এবং সেলভিয়ার হাতেও বেশি একটা সময় নেই তারা মাত্র একদিন বেঁচে থাকতে পারবে কেননা তাদের আশেপাশে কোনো সময়ের দোকান ছিল না তখন তারা দুজন দুজনের যে কোনো একজনকে বেঁচে থাকতে বলে কিন্তু উইল তখন বলে যে নিশ্চয়ই কিপারের গাড়িতে সময় থাকবে তাই সে তখন দৌড়ে এসে ওখান থেকে সময় নিয়ে সিলভিয়াকে শেষ মুহূর্তে বাঁচিয়ে নেয় আর এর পর দিন থেকে সারা শহর জুড়ে সাধারণ মানুষরাও এখন সুখে শান্তিতে বাস করতে থাকে উইল এবং সিলভিয়া এভাবে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায় আসলে পৃথিবী জুড়েই এমন হচ্ছে ধনীরা আরও বেশি ধনী হচ্ছে আর গরিবরা দুমুঠো ভাত খাওয়ার জন্য হিমশিম খাচ্ছে তাই আমাদের সবার উচিত অসহায় মানুষদেরকে সাহায্য করা আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে ফিরছি কয়েকদিনের মধ্যেই নতুন কোনও ভিডিও নিয়ে ততক্ষণে সবাই ভালো থাকুন